এই যে মনে কর আমার ভাইয়ের 500 বিঘা মাটি আছে, কিন্তু কয় আছে আমি কয়া পাই না।
কি কস, কই আছে এটা জানোস না? বন্ধু বিরাট টেনশনে আছি। আমার আব্বা বুড়ো হয়ে গেছে গা, 400-500 গরুর খামার আছে, এই দায়িত্ব এখন আমার পড়ে গেতাছে।
আসলে রে মুশকিল হয়ে গেছে গা। এই যে মনে কর আমার ভাইয়ের 500 বিঘা মাটি আছে, কিন্তু কয় আছে আমি কয়ার পাই না।
কি কস, কই আছে এটা জানোস না?
জানবো কি করে, আমি কি আর খেতে পেকের মধ্যে নামি না তো এই জন্য জানি না। আর আমার বাড়ির মধ্যে না 3000 কামলা একটা না 6 মাস খালি ধানই কাটে।
আঙ্গে খামারে যত গেলে গরু আছে, দামড়া টামড়া শুদ্ধ দুধ দেয়। আঙ্গের ইন্ডিয়ায় যত গেলে মিষ্টি বানাই, সবটি আঙ্গের গায়ে দুধ দিয়ে বানাই।
আমি তোর এনকা কি কই কইলো খারাপ দেয়া যা। প্রত্যেক ধান কাটার সিজনে 600 মণ 700 মণ ধান দোকানে দিয়ে আমি চা পানি খাই।
আমি আর কি কই, আঙ্গে গরু নাদা যেখানে ফেলাই হিমালয়ের নৌকা পার বাদে গেছে।
আঙ্গার আব্বা কইছে আঙ্গার ধান কাটে যে খেরগুলা হয় তোর খামারে যেগুলো গরু আছে না, এই গরুগুলা যখন 20-22 বার জন্ম নেয় তা আঙ্গার খের খাওয়া শেষ করে আগুলো। আঙ্গা আব্বা কইছে।
বন্ধু সোনা কিনছি, সোনা না লাগে টারাক লাগে, তোর কাছে কি টারাক আছে?
তারা কয় ভাবে আমি ফালতু করে ঘুরি, আমি এনকা ঘুরে ঘুরে খাই, তখন হলো বেশ মানুষ তো নাইছে, বুঝিস না।
আমার বাবা আমারে এই জীবনে কাম কি জিনিস করাইছে না, কি আদর যত্ন করে বড় করছে, এই কথা কয় না কথা কয় না করে কষ্ট হবো।
কিরে তোরা মাটির মধ্যে বই আছস? আমি যদি সোনার চান না নাসি আমি বই না।
ও তো বইবি না তা আমরা আর মেরে বসে করুন বন্ধ থাক। আমার মনে হয় আগামী 6 মাস তোর লোক দেখা হইতো না। আমার খেত না এক মধ্যে নামলে আর এক মধ্যে উড়ে হইতে 6 মাস লাগে। গেছি না কোনোদিন বাপাই যা, আমি যাই তোরা থাক, 6 মাস পরে দেখা হইব।
আমি তাহলে যাই তাহলে, আমার গরু গেলে আমাকে না দেখলে ঘাসই খায় না, 500-600 গরু।
বাইগান তুই খারাপ থাকস, তুইও যা।
হ আমি ওদের সোনাগুলো কোন পর্যন্ত থাকলো দেখার লাগবো না।
হ্যাঁ তোরাই যাক, আমার দিনগুলো এভাবে যাবো। আশেপাশে কেউ নাই, খেতবার এটা কেনা এটা চিনা চিনা লাগতেছে।
না হ্যাঁ আর কষ্ট নাই, শরীরের মধ্যে একটু প্যাক ভরা দিহি, শরীরের মধ্যে প্যাক ভরা বলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, সেজন্য একটু প্যাক ভরাইলাম।
এটা তো সুবিধুলের ক্ষেত।
তুই কি মনে করছো যে আমি কামলা দে, এটা তো মানছে আমি ভুলা নাম চাঙ্গাটা দেয়, কামলা দিলে দিচ্ছি তো কি হচ্ছে, 500 টাকা দিব আমারে।
ভালো করে খা, খা দে মোড়া হ, তোর কিস্তি তুলে কিনছি তোকে, নিজে না খায় তোকে খিলাইতাছি, ভালো করে খা।
কি রে তোর গুরু বলে 500 600 দে, আমরা চার দে।
আমার গরু চান না, কারবেন গরু খাইতাছে না, খা ভালো করে খা।
ফালটুমি করার জায়গা আছে না, ফালটুমি কি হয়?
যাই থেকে যা। একটা গরু গরু 250-300 গরু দিন বিয়ে নিত না, 500-600 আবার হইতো না।
লই যা 5টা টাকা কই পইলে 5টা টাকা চাই না এলাম।
কি রে, কি হয়েছে?
আর কন্যাদের 5টা টাকা হারাই গেছে।
হ্যাঁ, আমার তো 5টি হারাইছে।
হ না, 5টা তো হারাই নাই, 5 কোটি টাকা হারাইছে।
হ, আর লেকচার মারিস না। হ্যাঁ, এটা দিয়ে এলাম খেতে কাম করে আনছে, আর এক দিয়ে এলাম দুটা গরু নিয়ে গোবর ফেলাতাছে। তোর হয়েছে 5টি, তুই কথা 5 কোটি টাকা হয়েছে। ভালাই ভালো করা শুরু করছ।